করার চেষ্টা করব। ওয়া তাওফীক ইল্লা বিল্লাহ। গত দুই দিন সপ্তাহ ধরে আলোচনা হইতেছে আলমে বারজাখ, এটা কাকে বলে সেই বর্ণনা আপনাদেরকে দিয়েছিলাম। আর কবরে মানুষ যাওয়ার পরে তিন দিন পরে রূহ আবার তার সেই দেহটা দেখতে আসে, চতুর্থ দিনেও আসে, এক মাস পর্যন্ত ঘোরাফেরা করে। যে স্থানে তাকে দাফন করা হয় ওই স্থান সহ তার বাড়ি ঘর দেখতে থাকে যে কিভাবে তার সয় সম্পদগুলো বন্টন হইতেছে, তার জন্য কারা দোয়া মাগফিরাত করতেছে রূহের মাগফিরাতের জন্য, এটাও সে অবলোকন করে দেখতে থাকে। এক বছর পর্যন্ত রূহ যে স্থানে আমরা মানুষটা দাফন করি এই স্থানে আসা যাওয়া করে। এর পূর্বে যে কথাটা বলছিলাম ওই কথাটা হলো কবরের ভিতরে মানুষ দাফন করার পর তার যে রূহ বা আত্মা যেটা একেবারে সরাসরি আসমানে নিয়ে গেছে ফেরেশতারা, এটা আবার তার দেহের ভিতরে ফিরিয়ে দেওয়া হয়। ফিরাইয়া দেওয়ার পর মুনকার নাকির নামক দুইজন যে ফেরেশতা আছে, এই দুইজন ধরে তারা বসায়। এরপরে তার কাছে সওয়াল ও জবাব হইতে থাকে। তিনটা প্রশ্ন। মৃত্যুর সময় সরাসরি তার রূহটা আসমানের ফেরেশতা আসমানে নিয়ে চলে যায়, শুধু দেহটা বডি বা খাঁচা এটা আমরা দাফন করতে পারি, রূহ থাকে না। দাফন কাফন শেষ হওয়ার পরে এক হাদিসে আছে চল্লিশ কদম, আর এক হাদিসে আছে মানুষ দাফন করে চলে যাইতে যাইতে না যাইতেই জুতার আওয়াজ শোনা যায়, এরকম অবস্থায় তাকে উঠায় কবরের ভিতরে উঠায় বসানো হয়। এরপরে ফেরেশতারা তাকে প্রশ্ন করতে থাকে। এখন মানুষ তো কবরে যারা যায় তারা হলো দুই প্রকার। কয় প্রকার ভাই? একটা হলো আল্লাহর বান্দা মুমিন, আর একটা হলো কাফের আর মুনাফিক। দুই ধরনের বান্দার সঙ্গে দুই রকম মুআমালা ব্যবহার হইতে থাকে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে যে মুমিন ব্যক্তিকে যখন কবরে পৌঁছানো হয়, আর এই হাদিসটার বর্ণনাকারী বলতেছে মুমিন বলতে বোঝানো হয়েছে এখানে নামাজি মানুষ। ভাই কি মানুষ?
নামাজি।
হযরতে জাবের থেকে যে হাদিসটা বর্ণিত যে মুমিন ব্যক্তিকে যখন কবরে প্রবেশ করানো হয়, আর হাদিসের ভাষায় বলতেছে মুমিন তাকেই বলা হয় যে দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করেছে। সুবহানাল্লাহ। এখন দুনিয়ার জগতে এটা আলো পরিষ্কার দেখা, যে জগৎটা, এরপরে তাকে উঠায় বসানো হয়। এই রূহটা ফিরে দিলেই কবরে যে তাকে নিয়ে গেছে, তার কাছে মনে হইতেছে বেলাটা ডুবে যাইতেছে, সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব। দুনিয়ার আলো বাতাসের তুলনায় ওই জগৎটা একটু ভিন্ন রকম। ভাই কথা ঠিক না ঠিক?
ঠিক।
বলে মুমিন ব্যক্তি মনে করে যে সূর্য অস্তমিত যাইতেছে, ডুবে যাইতেছে। এখন রূহটা যখন ভিতরে দিয়ে দিছে, এবার চোখটা খোলা শুরু করেছে। চোখটা খুলে সরাসরি যখন পড়ছে, সে এখন ফেরেশতাকে বলতেছে, ভাই আমাকে ছেড়ে দাও, নামাজের সময় চলে যেতেছে, আমি নামাজ পড়ে নেব। সুবহানাল্লাহ। বেলা ডুবে যাবে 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 অবস্থা এখনো আছে, অস্তমিত যাইতেছে, হলুদ হয়ে গেছে, লাল হয়ে গেছে। কোন নামাজ? আসরের নামাজ। এই মুমিন ব্যক্তি কবরে যাওয়ার পরে মনে করবে যে দুনিয়া শেষ, দিন শেষ হয়ে যাইতেছে। এইটার ব্যাখ্যায় বুখারীর মুসান্নাফ ফাতহুল বারী তিনি লিখছেন, মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি, যে কবরের মানুষটা সন্ধ্যা সন্ধ্যা মনে করতেছে, সে নামাজ পড়তেছে, আসরের নামাজের সময় যাইতেছে গা, সে মনে করতেছে, ধারণা করতেছে যে আমি এখনো দুনিয়াতে আছি। তাই কই আছি? ওই যে নামাজ পড়তে চাইতেছে, তার ধারণা আমি কই আছি, আসলে কি দুনিয়াতে আছে। এখন ওই রুহটা দিয়েছে, তার কারণ হলো কি, উঠায় বসবে, কথা কথা বলবে, মালাকানে দুইজন ফেরেশতা যে আসছে মুনকার নাকির, তার সঙ্গে সওয়াল জবাব হবে। কি বলেন কথা ঠিক না?
ঠিক।
এখন সন্ধ্যা সন্ধ্যা মনে হয়ে যাচ্ছে, ভাই আমাকে ছেড়ে দাও, বেলা ডুবে যাচ্ছে, সময় চলে যেতেছে, আমি এখানে নামাজ পড়ে লই। এখন মুনকার নাকির যখন তাদের কাছে সওয়াল করতে চায়, ওই এগুলো জিজ্ঞাসাবাদ একটু রেখে দাও, আমাকে ফরজ নামাজ পড়ার সময়টা দাও, সময় যদি চলে যায় তাহলে নামাজও আমার কাছ থেকে চলে যাবে, আমি আর নামাজ পড়তে। এই হাদিস থেকে যেটা বোঝা যাইতেছে যে বেলা যদি ডুবে যায় তাহলে আসরের নামাজ পড়ার আর কোনো কি নাই। কি ভাই কথা ঠিক না ঠিক? কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি সূর্য দেখবেন এখনো ডুবে নাই, এতক্ষণ পর্যন্ত নামাজ পড়া কি যাবে। এখানে একটা মাসালা হলো, আসরের নামাজ যে পড়ে ফেলছে, সে সূর্য হলুদ হয়ে যায় আর লাল হয়ে যায়, তার আর নামাজ পড়ার কোনো অনুমতি কি? এই নামাজই একজন বান্দা বিশেষ কোনো কাজে যে কোনো কারণবশত আসরের নামাজটা পড়তে পারে না, কিন্তু সূর্যটা হলুদ হয়ে গেছে, লাল হয়ে গেছে, ডুবে যাবে, অন্য নামাজি ব্যক্তি তার জন্য নিষেধ, কিন্তু যে ব্যক্তি আসরের নামাজটা পড়ে নাই, সূর্য যদি ডুবেও যায়, অর্ধেকও যদি চলে যায়, আর অর্ধেকও যদি থাকে, এরপরও যে বান্দা আসরের নামাজ পড়ে নাই তার নামাজ পড়ার অনুমতি আছে না গেছে?
আছে।
তার নামাজ পড়ার অনুমতি আছে, কারণ সূর্য এখনো দেখা, সূর্য যদি ডুবে যায় তাহলে নামাজটা কাঁচা। কি ভাই, কথা ঠিক না ঠিক? মাকরুহ সময় যদি হয়, এরপর তো নামাজ আমার কাছ থেকে আদায় হয়ে গেল। কি হয়ে গেল ভাই? আদায় হয়ে গেল। এখন ফেরেশতাকে বলতেছে, ভাই বলে জিজ্ঞাসাবাদ আমার জন্য বর্তমানে ছেড়ে দাও, রেখে দাও। সন্ধ্যা সন্ধ্যা মনে হইতেছে, সূর্য ডুবে যাবে যাবে অবস্থায় বেলা শেষ, আমি এখানে নামাজটা পড়ে লই, কারণ সূর্য যদি ডুবে যায় সময় শেষ, আমার নামাজও শেষ। মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি হযরত জাবের ইবনে আব্দুল্লাহর হাদিস থেকে বর্ণনা করেন, এই যে মানুষটা কবরে আছে, নামাজের প্রতি এত গুরুত্বপূর্ণ ছিল, যত্নবান ছিল, নামাজকে এত মহব্বত করলো, নামাজ কাজা করে নাই, এক ওয়াক্ত নামাজও ছাড়ে নাই। এই মানুষটা কবরে আসার পরেও মনে করবি আছে আমার নামাজের সময় চলে যায়, আমি মনে হয় কবরে নাই, এখনো বর্তমান দুনিয়াতে আছি। সুবহানাল্লাহ। এটা হইল নামাজি ব্যক্তির পরিচয়। আর যে ব্যক্তি নামাজ পড়ে নাই, মুমিনের খাতায় নাম দিতে পারে নাই, নিজে নিজে সে সময়টা কেমন মনে হবে, তার জন্য এই বড় মনে হবে, কষ্টকর মনে হবে, অস্থিরতা বাড়তেই থাকবে, কষ্ট বাড়তেই থাকবে। আর যদি নামাজে হইতে পারতো বা মুমিন হইতে পারতো, অন্য হাদিসে আল্লাহর রাসূল বলছেন, কবরে আলমের বারজাখের যে সময়টা আছে, হাসরের ময়দান পর্যন্ত মুমিন ব্যক্তির জন্য মনে হবে এই সময়টা আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দিনের বেলা মানুষ বাড়িতে কাজ করে, অফিসে কাজ করে, বিভিন্ন জায়গায় কাজকর্ম করে, ছোট্ট একটা সময় বাহির করে, বলে আসরের নামাজ পড়ে আমি একটু বাজারে যাব, চা নাস্তা খাবো, চা পান খাবো, এরপরে ফিরে আসবো। এই সময়টা একেবারে অল্প মনে হয়। কি বলেন, কথা ঠিক না বেঠিক? বলে মুমিন ব্যক্তি যারা হবে, আলমে বারজাখের যে সময়টা, যেই দিন মরবে তখন করার পর থেকে নিয়া একেবারে হাসরের ময়দান পর্যন্ত হাজার বছর সময় সময় যদি হয়, তার কাছে মনে হবে এই সময়টা মাত্র আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর রাসূলের কাছ থেকে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, পাঁচ হাজার চারশো চুয়ান্নটা। ওই সাহাবী বলতেছে, কবরের ভিতরে যখন দাফন করে ফেলাইল, এই যে মালাকানে দুইজন ফেরেশতা তার কাছে আসছে, রূহটা আল্লাহ রাব্বুল আলামিন ফিরাইয়া সরাসরি জিজ্ঞাসা করে, ভাই, ও মুমিন ভাই, তুমি বলো দুনিয়ার জমিনে তুমি যতদিন ছিলা এতদিন কোন ধর্মে তুমি বিশ্বাসী করছিলা, কোন ধর্মটা তোমার বিশ্বাস ছিল আর কোন ধর্মটা তুমি মানছো? যেহেতু মুমিন, তাকে কবরে রাখা হয়েছে, সরাসরি বলবে আমি ইসলাম ধর্মে বিশ্বাসী ছিলাম। সুবহানাল্লাহ। ভাই, ধর্ম আরো আছে না? কথা বলেন, আছে না নাই?
আছে। আছে।
ধর্মের কোনো অভাব নাই, যেই ধর্মেই থাক। পূর্বের হাদিসটা পরিচয় দিয়ে দিছে বান্দা মুমিন, বান্দা কি?
মুমিন।
আর এই মুমিনের ব্যাখ্যাটা আবার ভাঙছে, তার মানে বান্দা নামাজি, বান্দা কি? নামাজি। তাহলে মুমিন আর নামাজি এই ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করবে যে দুনিয়ায় তুমি কোন ধর্মে বিশ্বাসী ছিলা, সে বলবে আমি ইসলাম ধর্মে বিশ্বাসী ছিলাম। কারণ যারা নামাজ পড়ে, যারা আল্লাহকে বিশ্বাস করে, এদের কাছে ধর্ম কোনটা? অন্য অন্য ধর্ম যেগুলা, এগুলোর সাবজেক্ট এখানে আসতেই পারে না। তার কারণ এরপরেই হাদিসের ভিতরে আসতেই আছে যে ধর্ম যতগুলো দুনিয়ার ভিতরে আছে, এর ভিতরে এক নাম্বার একবার ধর্ম হলো ইসলাম। ভাই কোনটা? ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। এখন ইসলাম ধর্ম ছাড়া কেউ যদি অন্য ধর্ম তালাশ করে, অন্য ধর্মের ভিতরে শান্তি তালাশ করে, বলে এটা তার জন্য কবুল করা হবে না। যদি হয় মুমিন আর হয় নামাজি, সে চাইতে পারে, তার আগ্রহ থাকতে পারে, এটা তার জন্য কবুল করা হবে না। তার কারণটা কি? অন্য ধর্ম যারা অবলম্বন করেছে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আখিরাতে তাদের জন্য হইল বরবাদ, আখিরাত তাদের জন্য ধ্বংস, আখিরাতে তাদের জন্য কোনো শান্তি নাই, আখিরাতে তাদের জন্য আযাব রয়েছে, আখিরাতে তাদের জন্য কষ্ট রয়েছে। কিন্তু যারা ইসলাম ধর্মে বিশ্বাসী ছিল, ইসলামটাই মানছে, এইটাকে মহব্বত করেছে, এরপরে আলমে বারজাখে গেছে, কবরে দাফন হয়ে গেছে, এই বান্দা বান্দিদের জন্য শান্তির ব্যবস্থা করিয়া রাখছে কে?
আল্লাহ।
দুই নম্বর বলবে তার সম্পর্কে তোমার মতামতটা কি? বলে কার সম্পর্কে? অন্য জায়গায় আল্লাহ বর্ণনা দিয়েছে, উনি একজন রাসূল যিনি তোমাদের মধ্যে থেকে একজন, তাকে তোমাদের কাছে প্রেরণ করেছে কে? হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। উনি আল্লাহ যিনি তোমাদের মধ্যে থেকে একজন রাসূল তোমাদের কাছে পাঠাইছে, সেই রাসূলের কাজটা কি? ওই রাসূল দুনিয়াতে আইসা চারটা কাজ করেছে। কয়টা?
চারটা।
কয়টা?
চারটা।
মৌলিক বিষয় হলো চারটা। ওই তোমাদের মধ্যে থেকে যে রাসূলটা নির্ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে পাঠাইয়া দিল, উনি জিন্দেগি ভর চার বিষয়ের উপরে কাজ করে গেছে। চারটা জিনিস তোমাদেরকে বুঝাইছে। এক নাম্বার, দাওয়াতের লাইনে তোমাদেরকে লাগাইছে, দাওয়াতের কাজ করেছে। দাওয়াত দিছে কি দেয় নাই?
দিছে।
ভাই, রাসূল দাওয়াত দিছে কি দেয় নাই?
দিছে।
তায়েফের জমিনে যেখানে দাওয়াত দেওয়ার জন্য গেছে, রক্তাক্ত হয়ে গেছে, পাথর পর্যন্ত মারছে। দুই দিকে দুইটা পাথর পাহাড় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাইয়া দিয়ে বলছে, ও আমার হাবিব, আপনার দুই পাশে যে পাহাড়টা দেখেন, আপনার যে কষ্ট দিয়েছে, যারা নির্যাতন করেছে, আপনি যদি চান দুইটা পাথর একত্রিত করে মাঝখানে ফালাইয়া তাদেরকে ধ্বংস করে দেব, মিশে ফেলবো। আল্লাহর রাসূল বলছে না।